আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আমার জীবনের সবচাইতে আকাঙ্ক্ষিত একটি স্বপ্ন পূরণ নিয়ে। আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমি আমার পরিবার নিয়ে হয়েছি কাবার পথের যাত্রী। জীবনে সবারই একটি ইচ্ছা থাকে একবার হলেও কাবা ঘরকে সামনে থেকে দেখার। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক জীবনে একবার হলেও কাবা ঘরকে সামনে থেকে দেখার। আল্লাহ আমার পরিবারকে নিয়ে কাবা ঘরকে দেখার সেই তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা যাচ্ছি ঢাকা থেকে সৌদি এয়ারলাইন্সের সরাসরি একটি ফ্লাইটে জেদ্দা পর্যন্ত, তারপর জেদ্দা থেকে মক্কা। সম্পূর্ণ সফরটি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ, যেখানে পুরো ভিডিও হবে আপনাদের জন্য তথ্যবহুল। তবে চলেন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি ওমরা করার উদ্দেশ্যে। তো যেতে যেতে কতটুকু পারি আপনাদের দেখাতে, সঙ্গেই থাকবেন।
আমরা হজ উমরা করতে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমাদের বোর্ডিং পাস নেওয়া শেষে আমরা যাচ্ছি ইমিগ্রেশনের দিকে এবং ইমিগ্রেশন খুব দ্রুত শেষ হয়ে গেছে আমাদের। ইমিগ্রেশন শেষে আমরা যাচ্ছি এখন বিমানের দিকে। ওই দিকটাতে কিছু সময় আমাদের বসতে হবে, যেহেতু এয়ারপোর্টের মোটামুটি অনেকটা হাতে সময় নিয়ে যেতে হয়, তো তেমনই আমরা তিন ঘন্টা আগে সময় নিয়ে আমরা ওইভাবে গিয়েছিলাম। যেহেতু বাচ্চা কাচ্চা আছে আমাদের সাথে, অনেক লাগেজ আছে। আলহামদুলিল্লাহ, আমরা বিমানে চলে আসলাম। বিমানে আমাদের welcome করলো ওয়েট টিস্যু দিয়ে, যাতে একটু সতেজ হতে পারি। যেহেতু আমরা ঘর থেকে ওমরার উদ্দেশ্যে বের হয়েছি, সেহেতু আমাদের তালবিয়া পড়তে পড়তে যেতে হবে কাবা শরীফ দেখার আগ পর্যন্ত। তো আমাদের বিমানে খাবার সার্ভ করলো, ওদের খাবার মান খুব ভালো ছিল। আমরা চিকেনটা নিয়েছিলাম।
لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك.
আলহামদুলিল্লাহ, মক্কার মাটিতে আমরা চলে আসছি। আমরা এখন যাচ্ছি ইমিগ্রেশন শেষ করার জন্য। অনেকটা দূর হেঁটে এখানে মেট্রোতে উঠতে হয়, মেট্রো থেকে নেমে তারপর ইমিগ্রেশনে যেতে হবে আমাদের। এরকমই তথ্য এখানে দিল। তো আমরা সেই অনুযায়ী মেট্রোতে উঠে গেলাম এবং ইমিগ্রেশনের দিকে যাচ্ছি আমরা।
তো যেতে যেতে আমরা আজকে ওমরা সম্বন্ধে কিছু তথ্য জেনে নিই। ওমরা করতে গেলে নারী পুরুষদের উভয়ের জন্য চারটি কাজ নির্ধারিত করা আছে, যে চারটি কাজ করতেই হবে। তো এই নির্ধারিত চারটি কাজ হলো ইহরাম বাঁধা, কাবা শরীফ তওয়াফ করা, সাফা মারওয়া সাই করা, হলক করা। এহরাম বাঁধার নিয়ম হচ্ছে, আপনি যদি ঢাকা থেকে মক্কায় সরাসরি যান তাহলে ঢাকা থেকেই আপনার এহরাম বেঁধে নেওয়া উচিত, বা বিমানে আপনাকে মেকাত পার হওয়ার আগেই আপনার এহরামটা বেঁধে নেওয়া উচিত হবে। আর যদি মদিনায় হয় তাহলে এহরাম বাঁধার প্রয়োজন নেই। মদিনা থেকে যখন মক্কার দিকে যাবেন তখন আপনার আপনাদের সামনে মেকাত পড়বে, ওই মেকাতের আগ থেকে আপনারা নিয়ত করে নেবেন এবং ওইখান থেকে আপনারা এহরাম পরে নেবেন। যেহেতু আমরা মক্কার আমাদের সরাসরি ফ্লাইট জেদ্দাতে, এর জন্য আমরা বাসা থেকে এহরাম পরে নিয়ত করে দুই রাকাত নামাজ পড়ে বের হয়ে গেছি নিয়ত করে। আর তারপরও বিমানে যখন বলেছে যে আমরা এখন মেকাত পার হচ্ছি, তখন আমরা লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান বলে আবারও পুনরায় নিয়তটি করে নেই, যদিও নিয়ত আমরা বাসা থেকেই করে গিয়েছিলাম। এই হচ্ছে আর কি নিয়তের বিষয়গুলো। তো আমরা এখন চলে আসছি গাড়িতে, আমরা মক্কার উদ্দেশ্যে যাচ্ছি। এখান থেকে আমাদের ট্রান্সপোর্ট ছিল, যেটা ভিসাটা ছিল আমাদের এইরকম যে আমরা নিজেরাই ভিসা করছিলাম করেছিলাম নিজেদের এজেন্সি থেকেই। ওইখান থেকে আমরা ভিসা করে আমরা উইথ ট্রান্সপোর্ট সার্ভিসটি নিয়ে নেই, যেটা নেওয়াটা উচিত, কারণ এখান থেকে মক্কা হচ্ছে প্রায় নব্বই কিলোমিটার, যা যেতে সময় লাগে দেড় ঘন্টারও বেশি। যদি গাড়িতে যান তাহলে এক ঘন্টা সময় লাগতে পারে। তো এখন আছি আমরা ইব্রাহিম খলিল রোডে, আমাদের এখানেই ড্রপ করা হয়েছে। তো এখান থেকে আমরা যাব মেশফালা রোডে। মেশফালা রোডে আমাদের হোটেল। আমরা যেহেতু রমজান মাসে আসছি, আমাদের ফ্লাইট ছিল রাতের দেড়টায়। এখানে স্থানীয় সৌদি টাইমে আমরা প্রায় ছয়টা সাড়ে ছয়টার দিকে নেমে এখন এখানে চলে আসছি মক্কার কাছাকাছি, হেরাম শরীফের কাছাকাছি। টাওয়ারটার পেছনের যেই প্রথম বিল্ডিংটা, এটাই হচ্ছে আমাদের হোটেল। এখান থেকে যেতে তিন চার মিনিট লাগে হেরাম শরীফের ভিতরে। তো আমরা চলে আসছি হেরাম শরীফের আঙিনায়। প্রথম কাবা শরীফ দেখার অনুভূতি এটা বলে কখনোই বোঝানো যাবে না। প্রত্যেকটা মুসলিমের আশা থাকে যে প্রথম হেরাম শরীফ দেখলে যে অনুভূতি হয়, প্রত্যেকটা মুসলিমের আশা থাকে যে আমি হেরাম শরীফ দেখব এবং দেখার সাথে সাথে যে অনুভূতিটা হয় এটা আসলে বলে বোঝানোর মতো কোনো অনুভূতি নয়। যাচ্ছি ছয় নাম্বার হাম্মামের পাশ দিয়ে আমরা যাব হেরাম শরীফের ভিতরে। যারা মেশফালা রোডের দিকে থাকে তারা সাধারণত ছয় নাম্বার হাম্মামের দিকেই দিক দিয়েই বেশি এই রোডটা ইউজ করে।
যেহেতু রমজান মাস, এখানে প্রতিনিয়তই এখানে খাবার, খেজুর, পানি এগুলো সবসময় বিতরণ করতে থাকে। এখান থেকে সবাই এটা নেয়। আমরাও এখান থেকে নিয়েছি, আমরাও কিছু খেজুর পানি নিয়েছি। তো আমরা যাচ্ছি হারাম শরীফের দিকে। এটা হচ্ছে আমরা যে সবসময় আমাদের মেশফারা রোড থেকে আসার পথে সেভেন্টি নাইন নাম্বার গেটটা দিয়ে যদি আমরা সরাসরি ঢুকি তাহলে সহজেই এখানে আমরা ঢুকতে পারি। এটা হচ্ছে আট নাম্বার আর চার নাম্বার হামামের পাশ দিয়ে যেতে হয়। আমরা এখন হারামে প্রবেশ করলাম মসজিদের দোয়া পড়ে আল্লাহুম্মা ফাফতাহলি আবওয়াবা রাহমাতিক। ওমরা শুরু করার পূর্বে ওমরার কিছু নিয়ম আপনাদের সাথে শেয়ার করি। ইহরাম গ্রহণের পর অনেক কাজকর্ম নিষেধ, যেমন সহবাস করা যাবে না, পুরুষদের সেলাই করা কোনো জামা, পায়জামা ইত্যাদি পরা বৈধ নয়, কথা ও কাজে কাউকে কষ্ট দেয়া যাবে না, চুল, নখ, দাড়ি, গোঁফ ও শরীরের পশম কাটা বা ছেঁড়া যাবে না, কোনো ধরনের সুগন্ধি ব্যবহার করা যাবে না, কোনো কিছু শিকার করা যাবে না, তবে ক্ষতিকর প্রাণী হলে মারা যাবে, ক্ষতি করে না এমন কোনো প্রাণী মারা যাবে না। আমাদের প্রত্যেক মুসলমান ভাইদের উচিত আগে ওমরা সঠিকভাবে পালন করা, কিন্তু ওমরা করতে গিয়ে আমরা যা দেখলাম নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না যে আমাদের ওমরা করার মূল লক্ষ্য হচ্ছে কাউকে কষ্ট না দেয়া, কিন্তু এখানে অনেক ধরনের মানুষ আছে যারা অন্যকে কষ্ট দিয়ে হজরে আসওয়াতে চুমু দেয়। আমাদের মনে কিছুতেই সায় দিচ্ছিল না যে অন্যকে কষ্ট দিয়ে আমরা হজরে আসওয়াতে চুমু দেই। অনেকেই আহত হয়, আমাদের সামনেই অনেকে অসুস্থ হয়ে পড়েছে। আমাদের প্রাণের প্রিয় নবীর দেশ এবং আল্লাহর ঘরে আমরা এসেছি তওয়াফ করার জন্য। এখানে আসার আগেই আমরা নিয়ত করেছি যে কারো মনে কষ্ট দেয়া যাবে না, কোনো প্রাণী মারা যাবে না, মোট কথা আল্লাহর প্রেমে নিজেকে বিলিয়ে দিতে হবে। এটাই তো ওমরার মূল উদ্দেশ্য ও লক্ষ্য হওয়া উচিত সবারই। আমরা এসেছি বিশ দিনের জন্য, পনেরো দিন মক্কায় থাকবো, পাঁচ দিন মদিনায় থাকবো ইনশাল্লাহ। আমরা যেহেতু আল্লাহর হুকুমে এখানে এসেছি তাই আমরা শুধু তোয়াফ করেছি এবং এখানকার আমলগুলো বেশি বেশি করেছি। এখন দোয়া কবুলের সময়। এ সুযোগ জীবনে প্রথম ও শেষ মনে করে বিনয়ের সাথে আল্লাহর কাছে দোয়া করতে থাকুন আর এ কামনা করতে থাকুন যে হে আল্লাহ, যতদিন হারামে থাকবো আমার প্রার্থনাগুলো কবুল করে নিন, আমিন। এবার আমরা ইনশাল্লাহ তোয়াফ শুরু করব। আমরা হরজে আসওয়াদের সামনে এসেছি।
হাজরে আসওয়াদের সামনে এসে নিয়ত করব। হজরে আসওয়াদের বিপরীত পাশে সবুজ বাতি বা গ্রিন বাতি বরাবর দাঁড়িয়ে সালাম দিয়ে তোয়াফ শুরু করব। তোয়াফ শুরু করার সময় সম্ভব হলে হজরে আসওয়াদে চুমু খাবো বা চুমু দিব, সম্ভব না হলে দূর থেকে হাতের ইশারায় চুমু খেতে হবে। এহরামের কাপড় ডান বগলের নিচ দিয়ে এনে বাম কাঁধের উপর রেখে দিব, এটাকে ইস্তেফা বলে। পুরুষদের প্রথম তিন চক্কর রমণ করতে হবে, অর্থাৎ জোরে জোরে হাঁটতে হবে, বীরের মতো থাকতে হবে। তোয়াফের সময় কাবাঘরের দিকে তাকানো যাবে না, এ সময় আমরা নিচের দিকে তাকিয়ে তোয়াফ করব। অত্যন্ত আদবের সাথে আল্লাহর ভয় এবং ভালোবাসা অন্তরে রাখুন। তোয়াফের সময় যে কোনো দোয়া পড়া যায়, তবে রুকনে ইয়ামিনের পাথরের কণার থেকে হজরে আসওয়াদের পাথর পর্যন্ত নির্দিষ্ট দোয়া আছে। এভাবে সাত চক্করের মাধ্যমে আমরা আমাদের তোয়াফ শেষ করব। তোয়াফ শেষ করে মাকামে ইব্রাহিমের পিছনে দুই রাকাত নফল নামাজ আদায় করব। তোয়াফ শেষ করে জমজমের পানি পান করতে হয়, কিন্তু রমজান মাস থাকায় আমরা পানি পান করিনি। আমরা সোজা সাফা মারওয়ায় চলে গেছি সাই করার জন্য।
তো আমরা এখন যাব টু মাসা লেখার ওইদিকে, ওইখান থেকে সাফা পাহাড়ের দিকে যেতে হয়। এটা হচ্ছে ওই সাফা পাহাড়ের পথ, একটু সামনে গেলেই সাফা পাহাড় দেখা যাবে। সাফা মারওয়া একটা প্রতীক মাত্র। সাফা মারওয়ার মাঝে সাই করার তাৎপর্য এই যে হযরত ইসমাইল আলাইহিস সালাম এর মা হযরত হাজেরা অত্যন্ত পেরেশানি হয়ে সাফা মারওয়া খুব দ্রুত হাঁটাহাঁটি করেন। মহান আল্লাহ তাআলা তার এই পেরেশানিকে দূর করেন জমজমের পানি দিয়ে। আমরা সাফা পাহাড়ের সামনে চলে এসেছি। এখানে দাঁড়িয়ে আমরা মনে মনে বাংলায় নিয়ত করে নিব যে হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে সাফা ও মারওয়ার মধ্যে সাই করার নিয়ত করেছি। কাবা ঘরের দিকে মুখ করে আরবিতে নিয়ত করতে হবে। আপনারা চাইলে এই দোয়াগুলো বই দেখে সহি শুদ্ধভাবে শিখে নিলে ভালো হয়, তা না হলে মুয়াল্লেমের কাছ থেকে জেনে নিলে ভালো হবে। এখন আমরা সাই শুরু করব। সাফা থেকে মারওয়া এক চক্কর এবং মারওয়া থেকে সাফা দুই চক্কর, এইভাবে আমরা সাতটি চক্কর শেষ করব। আর এই সবুজ বাতি বরাবর এসে পুরুষদের জোরে দৌড়াতে হবে এবং মহিলারা স্বাভাবিকভাবেই হাঁটবে। এই হচ্ছে মারওয়া পাহাড়। এখানে আমরা পুনরায় সাফা পাহাড়ের মতো একই দোয়া করে আবার আমাদের পথ চলব।
এভাবে আমরা সাতটি চক্কর শেষ করে মাথার চুল মুন্ডন করে আমাদের ওমরা সম্পূর্ণ করলাম এবং মনে আশা রাখলাম আল্লাহ আমাদের ওমরাকে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ।
যখন রমজান মাসে এসেছি তখন অনেকেই বলেছে যে রমজানে সবার যাওয়ার তৌফিক হয় না, আপনাদের আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন কাবার ঘরকে সামনে দেখে দেখার। রমজান মাসে ওমরা করলে বড় হজের সওয়াব পাওয়া যায়, তাই আমরা রমজান মাসেই এসেছি। আজকে আমরা হারাম শরীফের ভিতরে ইফতার করব ইনশাআল্লাহ। যারা এখানে ইফতার করার জন্য আসে তারা আসরের পরপরই ইফতারের জন্য এখানে বসে থাকে। আগে থেকে না বসে থাকলে হারাম শরীফের ভিতরে মাগরিব ও এশার নামাজের জন্য জায়গা পাওয়া যায় না। তাই যারা নামাজের উদ্দেশ্যে আসে আসরের নামাজ পড়ে বসে থাকে এবং এখানে ইফতার করার পরে মাগরিব ও এশা একসাথে পড়ে বের হয়। আমরা এখন মসজিদে হারামের প্রধান ইমামের সাথে তারাবি পড়লাম। আপনাদের তারাবির কিছু অংশ দেখাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাই এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। আসসালামু আলাইকুম।